আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, জাকের ভাইরা সকলে খেদমত করতেছে।
মহানগরের বাইরা মাস কাফেলা করো, বাবার কদম মুবারকে হাজির হয়ে গেল আল্লাহ। ভাইদের কাফেলা কবুল করো, ভাইদের মুখ ফেরত করে দাও, ভাইদের দরবারের নেক দাও আল্লাহ, যাদের মালে গোলামি করার তৌফিক দান করো আল্লাহ, আর ভিক্ষা দান করো।
আজকে গাজীপুর জেলার কাফেলা চলতেছে। জাকের ভাইরা পরন্ত বিকেলে তারা খেদমতে নিয়োজিত আছে।
এক যেন আমরা তোমাকে না বলি, তোমার নাম হইতে বাবার নুরানি সুন্দর তোমার মুবারকনা দেখতে দেখতে মরণের সময় আমাদের সকলের জবানে দেরি করে দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন বিশ্ব ওলি খাজা বাবার মহাপবিত্র রওজা শরীফ জিয়ারত হবে।
ভালো আছে।
জাকের ভাইরা সবাই আদরের সাথে যান, যার যার ফোন আছে ফোন বন্ধ করে যাবেন।
দেখেন দূর দূরান্ত পর্যন্ত খেদমত করতেছে জাকের ভাইরা। আকাশে একখণ্ড মেঘ জমে আছে ছায়া দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে আপনারা স্থান বলবেন কে কোথা থেকে দেখছেন, এবং অবশ্যই যাতে অন্য ভাইরাও দেখতে পারে এটা শেয়ার করে দিবেন। আজকে গাজীপুর জেলার জাকের ভাইদের খেদমত চলছে, গাজীপুর জেলার কাফেলা চলছে। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে, ভালো আছেন? ভালো আছেন? জি মাশাআল্লাহ, অনেক জাকের ভাই আসছে গাজীপুর না? অনেক জাকের ভাইরাও লাইফে দেখতেছেন। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। তুমি কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো। দেখছো আকাশে কি সুন্দর মেঘ জমেছে, কোনো রৌদ্র নাই, সুন্দর এক আবহাওয়া, তাই না? এই পাশটায় বাঁশের খেদমত চলছে।
এক জাকের ভাই আর এক জাকের ভাই সত্তর গুণের মহব্বতের ভাই। আপনারা যাতে অন্য জাকের ভাইরাও দেখতে পারে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
আমার বাড়িতে এইটা আমি খালি গায়ে তো
ইসমাইল ভাই, আপনার বাড়ি আছে নি? আপনার বাড়ি আছে? হ্যাঁ, ইসমাইল ভাই তো বাড়ির লোক, ঠিকই বলছে। না, ইসমাইল ভাই বলে আমার বাড়ি তো এটা, ঠিকই বলছে।
ভাই।
আচ্ছা, ভালো আছো? অনেক জাকের ভাইরা লাইভে দেখতেছেন, সকলকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
হোল্ডার একটু ফুরফুরা বানাই।
আমাদের মৌলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব, এখানে অনেক মানুষ আছে যারা অট্টালিকায় বসত করে, কিন্তু আপন পীরের কদমে তারা ধুলাবালিতে লোটাকুটি খায়। জি, ভালো আছেন? হ্যাঁ, এটাই আসলে তরিকা। আহ, মাল স্পোর্টস সালাম দিয়েছেন। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নামটা কি ভাই জানতে পারলে খুশি হইতাম, নাম তো জানি না। এই যে মাল স্পোর্টস, আপনার নাম কি ভাই? নাম তো জানি না। যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টস করে জানাবেন। দরবার শরীফে আছি, খেদমত চলছে দরবার শরীফে। এই সাইডে দেখতে পারেন। আচ্ছা, জাকের পার্টির ছাত্র ফোন। আপনার নাম কি জিজ্ঞেস করছি ভাই, নামটা? এদিকে শাহাদাত ভাই উনি পরিচালনা করতেছেন জাকের ভাইদের খেদমতের। আমরা দেখি একটু। এই যে শাহাদাত ভাই,
এই আপনার এনে দুইজন খায় না সবচেয়ে।
মাশাআল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
মনির ভাই নাই?
দেখা হয়নি, ওই ইয়া গেছে মৌলানা মুনির না, ও গেছে ওই জুলুসে।
হ্যাঁ, আমরা আইছি এলো এরপর আইছি।
আজকে ইয়া হইতেছে না, মৌলুদের জুলুসের অনুষ্ঠান, দিনের জলসা।
আমরা আমরা গাজীপুর থেকে আইছি, আমাকে ডাকছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। গাজীপুর থেকে ভাইরা আসছে।
নরসিংদী আইছে মনে হয় না? দুইটা জেলা।
নরসিংদী এলাম, সাপ্তাহিক খেদমত চলতেছে। নরসিংদীর কাফেলা না, নরসিংদীর জাকের ভাইরা সাপ্তাহিক খেদমতে আসছে।
হুম,
অনেক জাকের ভাই আসছে দেখা যায়, বাস আসছে অনেকগুলা।
হ্যাঁ।
সুন্দর একটা উদ্যোগ, জাকের ভাইদের একত্রকরণে একটা বিশাল পাঁচ চব্বিশটা দিন এক জাকের ভাই আরেক জাকের ভাইয়ের সাথে আবার দেখা হইতেছে। আচ্ছা শাহরুখ, ধন্যবাদ শাহরুখ ভাই কমেন্টস করার জন্য, সাথে থাকার জন্য। দোয়া করি আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, কেবলা জান হুজুরের কদমে আসার মতো তৌফিক দিক। মন থেকে দোয়া করি আপনার জন্য এবং আপনাদের জন্য। আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য সবসময় দোয়া করি। শাহরুখ ভাই, দরবার শরীফে আছি, দরবার শরীফ থেকে দেখানো হচ্ছে। ভিডিওটা শেয়ার করলে অন্যরাও দেখতে পাবে। আমি একটু সামনে তো দেখাই, দেখছেন এক টুকরা মেঘ কি সুন্দর দেখা যাচ্ছে।
হুম।
আচ্ছা, এতক্ষণ পর্যন্ত লাইফে ছিলাম, বেশি সময় দিতে পারলাম না ব্যস্ততা থাকার কারণে। আবার ইনশাল্লাহ সামনে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ লাইফ নিয়ে, অন্য ভিডিও নিয়ে। তো এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্য জাকের ভাইদের দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকেন।